আসসালামু আলাইকুম, ফ্যামিলি ব্লগস বিডির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। তো এবারের বানিজ্য মেলা ২০১৯-এ টিকিটের মূল্য হচ্ছে মাত্র 30 টাকা। আর দেখুন আজকে প্রথম দিনের অবস্থা। তো আমি ফার্স্টের দিনই চলে এসেছি আপনাদের জন্য ভিডিও করার। এই যে দেখুন খুব সুন্দর করে এবার গেটটা একটু ভিন্ন ধরনের সাজিয়েছে, বাট এখনও ঢুকতে দিচ্ছে না। খুব সুন্দর করে কিন্তু মানে সাজিয়েছে এবারে মেলাটা। তো সবাই ভিড় জমাচ্ছে, মানে কিভাবে ঢুকবে আর কি। তো অলরেডি অনেক ভিড় হয়ে গিয়েছে, তো আমরা অপেক্ষা করছি। তো আমার সাথে আজকে আভাস ভাইও এসেছে, কারণ একা আসা পসিবল না, তো যার কারণে আভাস ভাইয়ের সাথে এসেছে। তো যাই হোক, এখন মেলার ভিতরে ঢুকবো। তো মেলার এখন বাইরের অবস্থা, ভিতরে ঢুকে গিয়েছি। যে দেখুন মানুষ কিন্তু আস্তে আস্তে চলে আসছে। তো টিকিটের মূল্য হচ্ছে মাত্র 30 টাকা। তো এবারের সবচেয়ে ভালো জায়গা কথাটা হচ্ছে, মানে আগের মতোই কিন্তু মেলাগুলি স্টলগুলি অনেকটাই কিন্তু রয়েছে। তো আপনারা যে ফার্স্টেই দেখতে পাচ্ছেন কি হাতের ডান দিকে কিয়াম আছে, তারপর হাতের বাম দিকে কিন্তু এই যে দিল্লি অ্যালুমিনিয়ামটা রয়েছে। তো মেলায় আপনাদের যাতে আসলে সুবিধা হয়, যার কারণে আমি একটু ধারণা দিয়ে দিচ্ছি। তারপর ঢুকতেই কিন্তু সিঙ্গারের আপনার স্টলটা পাবেন, সিঙ্গারের প্যাভিলিয়নটা রয়েছে। তারপরে হচ্ছে গিয়ে তো অনেকটাই কিন্তু আগের মতো বলা যায়। তারপরে কিন্তু এখন কিন্তু প্রথম দিনেই সাংবাদিকরা দৌড়াদৌড়ি করছে ভিডিও করার জন্য। তো আমি কিন্তু খুব এক্সাইটেড ছিলাম, কারণ আমি ফার্স্টের দিন কোনোদিনও আসিনি, জাস্ট আপনাদের জন্যই আমি গিয়েছি, যাতে ভিডিও করতে পারি, আপনাদেরকে ভিডিও দিতে পারি, আপনাদের ধারণা দিতে পারি যে কি অবস্থা, বা যারা যেতে পারছেন না ঘরে বসে মানে জেনে নিতে পারেন যে কি অবস্থা আছে। তো যাই হোক, সবাই মেলায় যাবেন, এনজয় করবেন, এটা আমি চাই। কারণ এবারের মেলাটা আশা করি খুবই ভালো হবে। কারণ হচ্ছে দীর্ঘ কি বলে প্রতিবারই কিন্তু 1 তারিখে শুরু হয়ে যায়, তো এবার একটু দেরি করে শুরু হয়েছে। তো যাই হোক, মন খারাপ করবেন না, এবারও হয়তো সময় বাড়াবে। তো সবাই ঘুরতে যাবেন। দেখুন বিভিন্ন টেলিভিশনের সাংবাদিকরা এসেছে এখানে, আমরা সেখানে হয়তো ক্ষুদ্র, বাট তাও আপনাদের জন্য করতে যাওয়া আর কি। তো যাই হোক, এই যে দেখুন ফার্স্টের দিকে এই অবস্থা। তো ফার্স্টের ভিউটা যাতে আপনারা দেখতে পারেন, আপনারা এনজয় করতে পারেন ঘরে বসে, সেই কারণেই আমার এইটুকু করা, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আমি কিন্তু আমার দুইটা চ্যানেলে বাণিজ্য মেলার আপডেট দিয়ে থাকবো। ওকে।